একসময় তুমুল জনপ্রিয় খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলকে কে না চেনেন? কেবল অভিনেতা হিসেবে নয়, অনেকেই তাকে রাজনীতিবিদ হিসেবেও চিনেন। এর বাহিরেও ডিপজলের আরও একটি পরিচয় আছে, সেটা হলো তিনি একজন সফল খামারি ও ব্যবসায়ী। ২০১৯ সালের দিকে তিনি সাভারে একটি পশুর খামার গড়ে তোলেন। সেখানে গরু, মহিষ, ছাগল, ভেড়াসহ নানান ধরনের পশু রয়েছে। কবুতর সহ রয়েছে নানান পাখিও। প্রতিবছর কোরবানিকে সামনে রেখে ডিপজলের খামারে বিশাল বিশাল সব গরু পালন করা হয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। এবারের কোরবানিকে টার্গেট করে শত শত গরু পালন করেন। এরই মধ্যে বেশিরভাগ বিক্রি হয়ে গেছে, বাকিগুলো গাবতলীর হাটে তোলা হবে। কেউ কেউ বলছেন এবার বিএনপি চেয়ারপারসন বেগম জিয়ার বাড়িতেও গরু পাঠাতে পারেন ডিপজল। ডিপজল গত নির্বাচনে স্বৈরাচারী আওয়ামী সরকারের হয়ে মনোনয়ন চেয়েছিলেন, কিন্তু সাড়া পাননি। সে খবর গণমাধ্যমেও প্রকাশ পায়। মনোনয়ন না পেলেও এই অভিনেতাকে দেখা গেছে আওয়ামী লীগ সরকারের নির্বাচনের প্রচারণায়। সে ডিপজল গত বিজয় দিবস উপলক্ষে বিএনপির ব্যানারে রাজনীতির মাঠে আলোচনায় আসেন। তাতে অনেকে ধারণা করছেন বিএনপির মন জোগাতে এবার কোরবানিতে বেগম জিয়ার বাড়িতে গরু পাঠাতে পারেন তিনি। ২০০৮ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার আগে ডিপজল ছিলেন বিএনপির সক্রিয় কর্মী। তিনি বিএনপির হয়ে নির্বাচন করে ঢাকা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনারের দায়িত্ব পালন করেছেন। পরে তিনি ভোল পাল্টাতে থাকেন। ২০১৮ সালে নির্বাচনের সময় প্রকাশ্যে ভোল পাল্টানো শুরু করেন। সে সময় তিনি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৪ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম কিনেছিলেন। এবার হাসিনা পলায়নের পর আবার বেগম জিয়ার মন জোগাতে চাচ্ছেন। জানা যায়, চলচ্চিত্র শিল্পীদের মধ্যে সবচেয়ে বেশি পশু কোরবানি করেন অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। তিনি প্রতিবছর ২৫ থেকে ৩০টি গরু কোরবানি দেন। এর বাহিরে খাসিও কোরবানি দেন এই অভিনেতা। কোরবানির গরু কিভাবে কেনেন এমন প্রশ্নের জবাবে ডিপজল বলেন, গরু আমি নিজেই পালি, নিজের পালা গরু প্রতি বছর কোরবানি দেই। ২৫-৩০টা গরু আমার দরকার হয়, হাট থেকে আমার গরু কিনতে হয় না। গরু পালনের কারণ ব্যাখ্যা করে ডিপজল বলেন, সিনেমায় কাজ করার পর মানুষ আমাকে দেখলেই চিনে ফেলে, যে কারণে সিনেমায় আসার পর গরু কিনতে হাটে যায় না। গরু আমার শখের পশু। আমার বুঝ হওয়ার পর থেকে কখনো আমার ভিটা থেকে গরু সরেনি। আমি গরু পালি, গরু আমার ভালো লাগে, বিশেষ করে গরুর দুধ আমার প্রিয়। নিজের খামার থেকে গরুর খাঁটি দুধ পাওয়া যায়, এই দুধের জন্য গরু পালন করা। কেবল গরু পালনের সাথে নয়, পারিবারিকভাবে ঐতিহ্যবাহী গাবতলীর গরুর হাটের সঙ্গে জড়িত ডিপজল। পাকিস্তান আমল থেকে অধিকাংশ সময় এই হাট পরিচালনা করে আসছে তার পরিবার। এ প্রসঙ্গে ডিপজল বলেন, গাবতলীর গরুর হাট পাকিস্তান আমল থেকে এ পর্যন্ত সবচেয়ে বেশি আমরাই ডাকছি, আমরাই চালাইছি। একসময় আমিও গরুর হাটে বসতাম, ভালোই লাগতো। এখন গরুর হাটে গেলে আমাদেরই গরু বানায় ফেলে। পাবলিক গরু দেখা বাদ দিয়ে আমাদের দিকে নজর দেয় বেশি। হাটে ভিড় জমে যায়, গরু বিক্রেতাদের অসুবিধা হয়, জটলা লেগে যায়, যে কারণে কম যাওয়া হয়।
ছোটবেলার গরু কেনার স্মৃতি প্রসঙ্গে তিনি বলেন, ছোটবেলায় বাবার সঙ্গে গরুর হাটে যেতাম, এমন অনেক স্মৃতি আছে। অসংখ্যবার গরুর হাটে গেছি। একবার গরু কিনে বাড়ি ফিরছিলাম, আমি দড়ি ধরা ছিলাম, হঠাৎ গরু দৌড় দেওয়ায় আমার হাত পা কাইটা গেছিল। ডিপজল সাভারের একজন সফল দুগ্ধ খামারি। তিনি সাভারের রাজফুলবাড়িয়া এলাকায় সরকারি কোনো পৃষ্ঠপোষকতা ছাড়াই ব্যক্তি উদ্যোগে গড়ে তুলেছেন ডেইরি ফার্ম। তার এই ডেইরি ফার্মে দুগ্ধ প্রদানকারী গাভী রয়েছে শত শত। দৈনিক দুধ উৎপাদিত হচ্ছে প্রায় শত শত লিটার। শখের বশে তিনি গাভী পালন করে এখন সফল হয়েছেন। তার দেখাদেখি সাভারের বিভিন্ন এলাকার আশেপাশের অন্যরাও গাভী পালনে ঝুঁকেছেন। সাভারের রাজফুলবাড়িয়া এলাকায় শুটিং বাড়িতে শুরুতে 50টি গাভী দিয়ে একটি ডেইরি ফার্ম গড়ে তোলেন ডিপজল। বর্তমানে তার ফার্মে গরুর সংখ্যা কয়েকশো দাঁড়িয়েছে। প্রত্যেকদিন সকালে ও দুপুরে দুধ দিচ্ছে অনেক গাভী। গাভীর পাশাপাশি এখন কোরবানিকে টার্গেট করে ষাঁড়ও লালন পালন করে থাকেন। এছাড়া মহিষ, ছাগল থেকে শুরু করে কবুতর, হাঁস, মুরগি পর্যন্ত আছে। বিশেষ করে তার খামার ঘুরে দেখা মেলে বিভিন্ন দেশের ও জাতের প্রায় 7 থেকে 8 হাজার কবুতর। পাঙ্খি, আর্মি, রানী, জুটপরি, সাফটিলা, চিলা, খাকি, ন্যাপটা সহ প্রায় 20 জাতের কবুতর রয়েছে এখানে। দলবেঁধে থাকা এমন কবুতরের চমৎকার দৃশ্য যে কারো চোখ জোড়াবে। তো বন্ধুরা, ডিপজলের খামারের গল্প শুনে আপনাদের কেমন লাগলো মন্তব্যের ঘরে জানাতে পারেন। এমন একটি খামারের স্বপ্ন আপনারাও দেখেন কিনা। ধন্যবাদ।